আমাদের রাজ্যে এই মুহূর্তে একটা চূড়ান্ত সাম্প্রদায়িক অস্থিরতার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এর পেছনে আমরা জানি বেশ কিছু কারণ রয়েছে। এটাই একবার দেখে নেওয়া যাক যে কেন এরকম অবস্থা আজকে। না, পশ্চিমবঙ্গের মাটিতে ধর্মনিরপেক্ষতা নিরাপদ আকাশের নিচে শুধুমাত্র hindu ধর্মের সাম্প্রদায়িকতাকে আক্রমণ করতে গিয়ে আমরা অন্য একটি ধর্মের সাম্প্রদায়িকতাকে চূড়ান্তভাবে প্রশ্রয় দিয়ে যাচ্ছি এবং এর ফল আমরা আমাদের চারিদিকে ইতিমধ্যেই ব্যাপক আকারে দেখতে পাচ্ছি। কোথাও জেসিবি, কোথাও সাদ্দাম, আবার কোথাও শাহজাহানের মতো সমাজ বিরোধীরা দিব্যি নিজের সাম্রাজ্য বিস্তার করে জাঁকিয়ে বসেছে এবং এইভাবেই আজ গোটা রাজ্য একটা বীভৎস সাম্প্রদায়িক আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে। অর্থাৎ কি দেখতে পাচ্ছি যে আমাদের চারিদিকে এই জেসিবি, সাদ্দাম, শাহজাহান এরা কিন্তু দিব্যি নিজেদের একটা সাম্রাজ্য তৈরি করে বসেছে এবং এর ফলে সমাজের যারা hindu নাগরিকেরা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত একটা অস্থিরতার মধ্যে রয়েছে, নিরাপত্তাহীনতায় কিন্তু ভুগছেন। তার ফলে একটা ভারসাম্যহীনতার পরিবেশ তৈরি হয়েছে এবং যেটাই সেটাই কিন্তু একটা সাম্প্রদায়িক আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে, যেটা শুধুমাত্র বিস্ফোরণের অপেক্ষা করছে মাত্র। যদি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে চারিদিকেই থেকেই কিন্তু নানা রকম ছোটোখাটো সাম্প্রদায়িক অস্থিরতার খবর কিন্তু আসছে। এখন এইরকম পরিস্থিতির পেছনে কারণটা কি? না, নির্বাচনে জয়লাভ, নির্বাচনে আমাকে জিততে হবে, ভোট হলে আমাকে জিততে হবে, তাই এই সমস্ত শাহজাহান, জেসিবি, সাদ্দাম এদেরকে তৈরি করা বা এদেরকে হাতে রাখা, যারা এরা ভোটটা তুলতে পারে, এবং ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক অপব্যবহার এবং শিক্ষিত সমাজের নীরব প্রশ্রয়। শিক্ষিত সমাজ যদি চুপ করে থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা তৈরি হবেই। ধর্মনিরপেক্ষ দেশে সংখ্যালঘুদের অধিকার রক্ষা, নিরাপত্তা অবশ্যই একটা বিচার্য বিষয়, কিন্তু সেই অধিকারের আড়ালে যখন সমাজ বিরোধিতাকে শুধুমাত্র নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য ব্যবহার করা হয় তখন ব্যাপারটা আর ধর্মনিরপেক্ষ থাকে না, সেটা তখন সমাজ এবং দেশের জন্য একটা সমস্যার বিষয় হয়ে দাঁড়ায়। একটা সভ্য দেশে অবশ্যই সংখ্যালঘুদের জন্য ব্যবস্থা থাকবে, সেটা অবশ্যই থাকা উচিত। আমাদের দেশ ভারতবর্ষ, এটা বাংলাদেশ বা পাকিস্তান নয় যেখানে সংখ্যালঘুদের সঙ্গে অন্যায় অত্যাচার করা হয়। তো সেখানে দাঁড়িয়ে সংখ্যালঘুদের সঙ্গে অবশ্যই সুব্যবহার অবশ্যই দরকার, কিন্তু যখন এই ধরনের সমাজ বিরোধীরা জন্ম নিচ্ছে তখন কিন্তু ব্যাপারটা ধর্মনিরপেক্ষতার জায়গায় থাকছে না, কারণ এটা দেশ এবং সমাজের পক্ষে একটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এবং এর থেকে কিন্তু কোনোভাবেই চোখটা ঘুরিয়ে নেওয়া যায় না বা উচিতও নয়। আর ঠিক এই জায়গাতেই সমস্যার ব্যাপার হচ্ছে যে এই ঠিক এই জায়গাতেই কিন্তু বিভেদকামী যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু হু হু করে আমাদের রাজ্যে ঢুকে গেছে এবং সেখানে দাঁড়িয়ে সে চরমভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। ফলে কিন্তু রাজ্যে বর্তমানে একটা সাম্প্রদায়িক শাঁখের করাতের সৃষ্টি হয়েছে, যার একদিকে রয়েছে একটা ধর্ম, অন্যদিকে রয়েছে আর একটা ধর্ম। তাই যেদিকেই লোক যাচ্ছে না কেন সেদিকেই কিন্তু তাকে সাম্প্রদায়িকতার বিষাক্ত বাতাস অসুস্থ করে তুলছে।
এর ফলে আমাদের যে কিছু গুরুত্বপূর্ণ যে বিষয়, সেই বিষয়গুলো নিয়ে একবারই কথা বলা হচ্ছে না। যেমন পরিবেশ রক্ষা, এই মুহূর্তে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, গ্লোবাল ওয়ার্মিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে কাজ করা উচিত ছিল। পরিবেশ রক্ষার দিকটা ভাবতে হতো, কারণ আমাদের চারিদিকে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ে ধস নামছে, কোথাও পানীয় জলের অভাব দেখা দিচ্ছে, চাষের জলের অভাব দেখা দিচ্ছে, উস গরম বাড়ার ফলে মানুষজন হিট ওয়েভে অসুস্থ হয়ে মারা যাচ্ছেন। অর্থাৎ পরিবেশটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা একটা সরাসরি প্রভাব ফেলছে রাজ্যেও এবং দেশের অর্থনীতির ওপর। তাই পরিবেশ নিয়ে কাজ করা কিন্তু খুবই দরকার ছিল, কিন্তু সেটা নিয়ে কোনো কাজই হচ্ছে না। শিক্ষা একই অবস্থা, স্বাস্থ্য, নারী সুরক্ষা, শিশুদের মানসিক বিকাশ, এই যে জিনিসগুলো, এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো, এগুলো নিয়ে কেউ কোনো কথা ভাবছেই না। সবাই ওই ধর্মের পেছনে ছুটে যাচ্ছে। কেন না ওই সাম্প্রদায়িকতার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে তো সামাল দিতে হবে। তাই একবার ওদের ধর্ম নিয়ে নাচানাচি করা হচ্ছে, একবার এদের ধর্ম নিয়ে কথা বলা হচ্ছে। এই হয়েছে অবস্থা আমাদের রাজ্যের। তো দেশ এবং রাজ্যের প্রতি যদি প্রকৃত নিষ্ঠা, ভালোবাসা থেকে থাকে, তাহলে এই সাম্প্রদায়িকতাকে কিন্তু আটকাতেই হবে এবং তার বিরুদ্ধে চিন্তাভাবনা করতে হবে, নয়তো আমাদের রাজ্য সর্বনাশের দিকে আলোকের চেয়েও কিন্তু দ্রুতগতিতে এগিয়ে যাবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে যদি দেশের প্রতি ভালোবাসা থাকে, তাহলে কিন্তু রাজ্যের এই পরিস্থিতি নিয়ে একেবারে সরাসরি কথা বলতে হবে। তা না হলে কিন্তু এই সাম্প্রদায়িকতাকে কিন্তু আটকানো যাবে না, কোনোভাবেই আটকানো যাবে না। এবং এই সময় ধর্মনিরপেক্ষতার যে চশমা, সেই চশমাটাকে কিন্তু খুলে রাখতে হবে এবং সমস্ত ধর্মকে একই দাঁড়িপাল্লাতে মাপতে হবে। তবেই আমরা একটা সঠিক জায়গায় গিয়ে পৌঁছাবো। কোনো অবস্থাতেই কোনো ধর্মের কোনো রকমভাবেই যে বাড়বাড়ন্ত বা বলা ভালো যে এই যে তারা অন্যায় কাজগুলো করছে সেগুলোর বিরুদ্ধে যদি চুপ করে থাকা হয়, সেটা কিন্তু মোটেই খুব একটা ভালো জিনিস হবে না এবং সেটা খুব একটা বুদ্ধিমানের কাজও হবে না। তাই এটা নিয়ে কিন্তু কথা বলতে হবে। এবং আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে যে আমরা যে শুধু এই তিলোত্তমা কলকাতার নাগরিক তা কিন্তু নই, আমাদের মাথার মধ্যে এটা কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে সংবাদ মাধ্যমের দ্বারাই অবশ্য, যে পশ্চিমবঙ্গ বলতে গেলে কিন্তু কলকাতা। কারণ যখনই আমরা খবরের চ্যানেল খুলি, সেখানে কিন্তু কলকাতা ছাড়া অন্য কোনো খবর আর কিন্তু পাওয়া যায় না। কখনো যদি কোথাও কোনো একটা অন্য জেলার কোনো একটা নেতা যদি কিছু একটা কথা বলল, তখন বড়জোর সেটুকুনি খবর পাওয়া যায়, বা কোনো দুর্ঘটনা ঘটলো পাওয়া যায়, নয়তো এই ধারণাটাই নেই কলকাতাবাসীদের যে কলকাতার বাইরেও আদৌ কিছু আছে বলে। তো এই যে কাব্যিক তিলোত্তমা কলকাতা, এটাই কিন্তু গোটা পশ্চিমবঙ্গ নয়। এটা প্রথমে মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে দিতে হবে বা ঢোকাতে হবে, কারণ এখানে গ্রাম রয়েছে, আরও মফস্বল রয়েছে, আরও অন্যান্য শহর রয়েছে, সেগুলোও কিন্তু এই পশ্চিমবঙ্গেরই অংশ। এবং এই যে জেসিবি বা এই যে শাহজাহান, এই যে সাদ্দাম, এরা কিন্তু সমস্ত ওই সমস্ত জায়গার মধ্যে কিন্তু তাদের রাজত্ব প্রতিষ্ঠা করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু কলকাতাই সব, এই ধারণাটা কিন্তু মন থেকে বাদ দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরকে এটাও মনে রাখতে হবে, রাজ্যের কথা বললাম, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই কলকাতা, এই পশ্চিমবঙ্গ, এরা সবাই কিন্তু একটা স্বাধীন সার্বভৌম ধর্মনিরপেক্ষ দেশের অংশ এবং আমরা সবাই ওই দেশটার নাগরিক। দেশটার নাম ভারতবর্ষ। ধন্যবাদ।